আসসালামু আলাইকুম। আল্লাহর রহমতে দেখতে পাইতেছেন বিশাল একটি আইর মাছ আমার বড় ভাই চেষ্টা করতেছে কাটার জন্য, তো পারতেছে না। তো আমি আলম ডুবুরি চেষ্টা করে এখন দেখি কাটতে পারিনি, আমি কিন্তু আলগাইতে পারতেছি না। প্রায় ছয় কেজির উপরে হবে মাছটা, কালা হয়ে গেছে মাছটা খাইরের মধ্যে থাকতে থাকতে। তো মাছটা অনেক স্বাদ পাইয়াম, আমরা খাওয়ার জন্য কাটতেছি। আমাদের এখানে কিন্তু অনেকগুলো মাছ আছে, আমরা ড্রুপ দিয়া ধরে নিয়ে আইছি। দেখতে পাইতেছেন আমি কোনো বালি নাড়াইতে পারতেছি না, কীভাবে যে কাটবে। এত বড় একটা বটি দাও, এই দাওটাই দেখা যাচ্ছে না এই মাছের কারণে। দেখেন কিভাবে কাটবো আমরা এখন, মানে অনেক কষ্ট হইতেছে মাছটা কাটার জন্য। অনেক বড় মাছটা আমি আলগায় ধরে রাখতে পারতেছি না, অনেক চেষ্টা হইতেছে, কোনো প্রকারে মাছটা
দলে মাছ কাটে দলে কাটে মাছটা দলে
কাটতে পারতেছি না। তো আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করবেন। দেখেন কতগুলো মাছ, দেখেন অনেক কষ্টের বিনিময়ে কিন্তু মাছটা কাটতেছে, কীভাবে জগ করতেছে দেখতে পাইতেছেন। আর আমরা নদীতে যখন মাছ ধরি, আর সবচেয়ে বড় মাছগুলোই আমরা খাই, নিজের আগে খাই, এর টেস্ট কেমন দেখার জন্য বা কেমন স্বাদ বোঝার জন্য। কারণ কিনা খাইতে গেলে অনেকটার ব্যাপার স্যাপার। তো আমরা যেহেতু মাছ ধরি, তো আমরা নিজের আগে খায় নিই, পরে বিছি। আর দেখতে পাইতেছেন অনেকগুলো মাছ কিন্তু আমরা পাইছি, প্রায় দুই আড়াইশো কেজি তো হবে, আর বেশি হইতে পারে। যে মাছগুলো পাইছি দুই আড়াইশো কেজি হবে, তার চেয়ে বেশি হইতে পারে। তো আমাদের ভিডিওটি ভালো লাগলে দেখেন এক পর্যায়ে কিন্তু মাছ কাটতে কাটতে কাটা হয়ে গেছে। এটা কোনো বাইলেই আমরা কাটতে পারতেছি না, অনেক বাড়তি তো মাছটা। আর একজন ডেক লিডি করে দিতেছে ডেকের মধ্যে ধোয়ার জন্য মাছ কাইটা। দেখেন আমরা সবার মনোযোগ এই মাছ কাটার ভিতরে,
মাছ কাটা হিয়া ধরে ধরে দি
কারণ খুবই ভালো লাগতেছে মাছ কাটাটা। আমরা দুই ভাই, আমার বড় ভাই শাহ আলম ডুবুরি আর আমি আলম ডুবুরি ধরে রাখছি। আমার বড় ভাই মাছ কিন্তু কাটতেছে। আর আমার ভাই, আমরা যখন মাছ ধরতে আই, আমার ভাই সবসময় মাছ কাটে, কারণ বিশাল সাইজের মাছটাই কাইটা আমাদেরকে খাওয়া। দেখেন মাছটা কত ইয়া বা একদম বাড়তি হয়ে গেছে, কাটতে পারতেছে না।
এখানে কিন্তু অনেক বিশাল বড় বড় মাছ, অনেক। দেখেন মাছ যে কাটতেছে, মাছের টালের ধারও সবচেয়ে বড় যে মাছটা, এটাই কিন্তু আমরা কাটতেছি খাওয়ার জন্য। দেখেন দুই তিনটা পিসের এত বড় ড্র্যাগ ভরে গেছে। তো আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন, আর স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভুল ত্রুটি হলে আমাকে কমেন্টে জানাবেন। আসসালাম।